শ্যামপুর সহ সারা রাজ্য জুড়ে দুর্গা প্রতিমা ভাঙচুর ও সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপির ডাকে হাওড়া গ্রামীণ সাংগঠনিক জেলার শ্যামপুরে প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওই সভায় অংশগ্রহণ করার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যে ছটি উপজেলার উপনির্বাচন নিয়ে কি বললেন শুনে নেওয়া যাক দেখলেন উপনির্বাচন ছটি কেন্দ্রে তার সামগ্রিক ছবিটা কি দেখলে নইহাটি থেকে মাদারীয়াড ফাইনালি পাইনি তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে শুধু হাওড়াতে হাওড়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে পারেনি খুব একটা বাকি সর্বত্রই হাওড়াতেও বিজেপি হাওড়াতেও বিজেপি লড়েছে মূলত হিন্দু এলাকাতে আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি তবে যে কায়দাতে পুলিশ গতকাল বিকাল থেকে ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদেরকে গ্রেপ্তার করা ভয় দেখানো চমকানো থানায় বসিয়ে রেখা মেদিনীপুরে তো আমাদের রাজ্য কমিটির সদস্য ধিমান কোলে অ্যারেস্ট হয়েছে মিথ্যা মামলায় ফরওয়ার্ড করেছে পঁচিশ জনের বেশি পোলিং এজেন্টকে গ্রেপ্তার করেছে ওখানে ধৃতিমান বলে একটা ভাইপুর চাকর আছে ওই করেছে আর রুদ্রাংশ বেরা দাঁতনের নেতাকে রিমান্ডে নিয়ে চেয়েছে পাঁচ দিনের জন্য অস্ত্রি হাইকোর্টে রিট করেছে ঠিক একইভাবে একজন আদিবাসী প্রার্থী রাহুল লোহার তার গাড়ি ভাঙা হয়েছে তার সঙ্গে থাকা লোকেদের উপর আক্রমণ করা হয়েছে এবং কিভাবে সন্ত্রস্ত করা হয়েছে তারপরেও আমরা রিপোর্ট নিচ্ছি গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকে ছিল এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে কিন্তু ওই একই কায়দায় রানাঘাট বাগদা রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরি জাফতার এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে কিছুটা নৈহাটিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে হাড়োয়াতে মাদারিহাটে তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো ইনফরমেশনগুলো আমি আপনাদের দিচ্ছি কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং ছাব্বিশের নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়ার ডাই আমরা সেটা করে দেখাবো মানুষ জোট বাঁধছেন অনেকদিন ডব্লুবিটিসি যে কর্মচারী রয়েছে তাদের দশ বেতন অনেক দিন আগে করেছে এক মাস আগে করেছে ভিখারি সরকার এটা করবে

আমরা ফাইনালিস্টের অপেক্ষায় আছি ফাইনাল প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জি এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছে মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দি করে রাখার কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন কিউআরটি গেছিল ওকে কখন গেছিল আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে আমি বলছি আপনার রিপোর্টার বলবে না আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রথের একটা ফোন বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আর আমি যখন ভিডিও পোস্ট করি বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশের কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টার কি ওটা আরিজ আফতাবের কথা তো মমতার একটা চাকর একত্রিশা ডিসেম্বর রিটায়ার করবে ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসবো তারপরে মমতা কে একটা পোস্ট দিবে ওই জন্য এসব ঘটনায় অভিযুক্ত বললো গোপ পাকাতে পাকাতে তৃণমূল করি সিতাইতে ওই জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল ভাল যাই তিনি সেন্ট্রাল ফোর্সকে ডিক্টেট করছেন আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ সিআরপি সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক স্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এমএলএদেরকে মাদার ইয়াটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা কৌশিক রায়দের অথচ জগদীশ বাসনিয়া তিনি কনময় নিয়ে গুন্ডা নিয়ে সীতাইর সব বুথে বুথে ঘুরে বেড়িয়েছে লোক সব দেখেছে এখন কোনোটা মিথ্যা নয় ডিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না